Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় এখন বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের 20 তারিখ আর বারটি হচ্ছে মঙ্গলবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 9টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। মাম্মামকে সবে মাত্র জল খেতে দিয়েছি আর এখন ও নিজের মতো করে জল খাচ্ছে। জলের যে বোতল রয়েছে সেই বোতলে মাম্মাম এখন জল খেতে তেমনভাবে চায় না, ও গ্লাসে করেই জল খেতে সব থেকে বেশি পছন্দ করে। আর এই যে ফুল গাছগুলোর কাছে এসেছে, গতকালকে যে পরিমাণে ঝড় হয়েছে সেই ঝড়ে ফুল গাছটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো ফুল গাছের মানে জল রয়েছে সেই জন্য আমার মাম্মাম সোনা একটুখানি ধরেছিল, আবার চলে গেল। সকালের রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আজকে সকালবেলায় আমার জন্য আর মেয়ের জন্য একই টাইপের রান্না করেছি। আর মেয়ে তো একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, তো ওর বাপিও একটু দেরি করে ঘুম থেকে ওঠে, যেহেতু মাম্মাম দেরি করে ওঠে সেই জন্যই। আর ওই কারণেই আমার বিছানাটা তুলতেও অনেকটা দেরি হয়ে যায়। তবে সকালবেলায় ঘরটা ঝাড় দিয়ে ক্লিন করে নিই, সেই জন্য অতটা অসুবিধা হয় না। আর এখন নিজের ইচ্ছা মতো ঘুরে ফিরে জল খাচ্ছে। তো এইভাবেই ও প্রত্যেকদিন সকালবেলা সময়টা কাটায়, তো ওর বেশ ভালো লাগে। আর সকালের দিকে একটু হাঁটাচলা করলেও বেশ ভালো লাগে। তো জল তো খাওয়া হয়ে গেছে, তো এখন আমি ওকে বলছি যে এখন ব্রাশ করো। তো ব্রাশ করবে না, একদমই ব্রাশ করবে না। দেখো পিছন ঘুরে দাঁড়িয়ে রয়েছে। বারবার বলছি মামা ব্রাশটা করে নাও, কিন্তু করবে না। তারপর আমি কি করেছি, জোর করে আমি ব্রাশ করিয়ে দিয়েছি। বলেছি মুখের মধ্যে ভয় আছে, মুখের মধ্যে পোকা আছে, এই বলে বলে তারপর আমি ব্রাশ করিয়ে দিয়েছি। আর এদিকে এই আমগুলো আজকে সকালবেলায় বরমশাই টিনের চাল থেকে পেড়েছে। গতকালকে ঝড় হয়েছিল আর টিনের চালে অনেকগুলো আম পড়েছিল, তো সেই আমগুলো পারলো। তো এগুলো হচ্ছে হিমসাগর আম, খেতে বেশ ভালো লাগে। আর এদিকে এখন মাম্মাম সোনা স্নানের জল আমি বাথরুমের মধ্যে দিয়ে দেব। রোদ্রের তেমন একটা তাপ নেই, তো সেই জন্য একটু আগে আগেই আমি স্নানের জল বাথরুমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফিল্টারের জল। তো ফিল্টারের জল আমি আমার মামামের স্নানের জলে দিই। অনেক সময় আবার ট্যাপ কলে জল আসে, তখন সেই জলও দিই।
আর এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে রাস্তার দিকে। প্রত্যেক দিনের অভ্যাস, তবে ওর বাপি ছাড়াও ওর দাদা ভাই, ওর কাকায়ের সঙ্গেও যায়। তো এদিকে গাড়িতে যাচ্ছে, এমন সময় ওর জুতোটা খুলে পড়ে গেছে, এক পায়ের জুতো। তারপর এখন আবার পরিয়ে দেব। তো মাম্মাম সোনা এখন বাড়িতে যাবে, বাড়িতে গিয়েই আবার ওকে সকালের খাবার খাওয়াবো। তো সকালে এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কি আর করব, ওর বাপির সঙ্গে যাবে, তারপর ব্রাশ করব না, তো এই করতে করতে অনেকটাই সময় চলে গেছে। তারপরে যে চলে এসেছি এখন খাওয়াতে। তো মেয়েকে সকালবেলায় ভাবলাম ভাতই খাওয়ানো যাক, অনেকদিন খাওয়ানো হয় না। তো একটু কচি কুমড়ো সিদ্ধ দিয়েছিলাম আর একটা আলু সেদ্ধ দিয়েছিলাম। তো আলু সেদ্ধ পুরোটা দিইনি, অর্ধেকটা রেখে দিয়েছি। আর এদিকে একটু বাটার নিয়ে নিচ্ছি। সিদ্ধ ভাতের সঙ্গে বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগে, তবে আমি খাই না, আমার মেয়েকেই আমি বেশিরভাগ খাওয়াই। তো এই যে দেখো খাবারটা রেডি হয়ে গেছে। আর আমার জন্য আজকে ভাত রান্না করেছি। আমার জন্য একটু ভেন্ডি সেদ্ধ দিয়েছি আর একটু উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো মেয়েকে সকালের খাবার খাওয়ানোর পরপরই আমি আবার চলে আসলাম মাছ কাটতে। আর এখন প্রত্যেক দিন আমাকেই মাছ কাটতে হচ্ছে। এদিকে অনেক বড় বড় বাটা মাছ নিয়ে এসেছে, আর মেয়েকে খাওয়ানোর জন্য শিঙি মাছ নিয়ে এসেছে, জিয়ানো ছিল, আর চিংড়ি নিয়ে এসেছে। তো এগুলো কাটতে অনেকটাই সময় চলে যাবে। আর একদমই সময় নষ্ট না করে এখন আমি ঝটপট করে মাছটা কেটে নেব, অনেকটা সময় চলে যাবে। আবার টেনশন রয়েছে মেয়েকে আবার স্নান করাতে হবে। সকালবেলাটায় একটু হলেও কাজের চাপ বেশি থাকে, একটু না অনেকটাই বলবো। সকালের দিকে সবাই কর্মস্থলে যায় খাওয়া দাওয়া করে, তো টাইম করেই রান্নাটা করতে হবে। তো খাওয়া দাওয়া করে কর্মস্থলে যাবে, আবার বাচ্চা ঘুম থেকে উঠবে, ওকে ব্রাশ করানো, ওকে রেডি করানো, তো দুপুরবেলায় তো করতেই হয়। কিন্তু সকালের দিকে এই সমস্ত কাজের চাপ একটু বেশি, মাছ কাটতে হয়, তারপর ঠাকুর পুজো আছে, তো অনেকটা অনেকটা সময় চলে যায়। তো ব্যস্ততার মধ্যেই সকালটা কেটে যায়। তো এদিকে মাছগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে রান্নাঘরে নিয়ে এসেছি। আর এইগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। তবে আজকে আমাদের বাড়িতে মোচার ঘন্ট রান্না হবে, সেই জন্য চিংড়ি নিয়ে এসেছে। আর এদিকে শিঙি মাছ আমার মেয়ের জন্য। আমার মেয়েকে বাটা মাছ খাওয়াই না, বাটা মাছে অতিরিক্ত কাটা, তো খাওয়ানোই যায় না, নিজেরাই খেতে পারি না এত কাটা, সেই জন্য মেয়েকে খাওয়াই না। আর এদিকে আমার শ্বশুর মশাই গতকালকে ডিম নিয়ে এসেছে, এগুলো হচ্ছে দেশি ডিম। তো এখন দেশি না বিদেশি বোঝাই যায় না। আসলে এই দেশি মুরগি এখন আটকিয়ে পোষা হয়, আর পোলট্রির মুরগিকে যে সমস্ত খাবার দেওয়া হয় সেই সমস্তই খাবার খায়। সেই জন্য এই ডিমের ভেতরে যে কুসুমটা, সেই কুসুমটা লাল থাকে না, কুসুমটা একদম পোলট্রির মুরগির মতো সাদা থাকে, খেতে অতটা ভালো লাগে না। নামেই চলে যে দেশি ডিম। তবে আগে খাইয়েছি মেয়েকে দেশি ডিম, তো একদম মানে কুসুমটা হলুদ থাকতো, খেতেও বেশ ভালো লাগতো। এটা অতটা ভালো লাগে না। তো এখানে 10টা ডিম রয়েছে, ডিমগুলো আমি ঠিকঠাক করে এখন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
আর এদিকে এখন একটা ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়েকে অনেক দিন দেশি ডিম খাওয়ানো হয় না, ভাবলাম আজ খাওয়ানো যাক। বরমশাই গতকালকে ফল নিয়ে এসেছে, তো ঠিকঠাক করে রাখা হয়নি, তো এখন রাখবো। মৌসম্বি লেবু শেষ হয়ে গেছিলো, তো এখন ঝুড়ির মধ্যে ঠিকঠাক করে রাখবো। আর তিনটে আপেল ছিল, তো ঝুড়ির মধ্যেই ছিল, তো একটা আপেল দেখি নষ্ট হয়ে গেছে। আর বরমশাইয়ের চোখে যদি পড়ে যে আপেল নষ্ট হয়ে গেছে বা লেবু নষ্ট হয়ে গেছে, তখন আমাকে দুই একটা কথা শোনায় যে তুমি তো খেয়ে নিতে পারো, ফলগুলো নষ্ট করে কি লাভ, বা মেয়েকে খাইয়ে দিতে পারো। মেয়েকে তো খাওয়াই, কিন্তু যেটা নষ্ট হয় সেটা যদি আগের থেকে আমি খেয়ে নিই তাহলে নষ্ট হয় না, তো এরকম বলে। তো সেই জন্যই ভয় লাগে। এই আপেলটা মুখের দিকে পচে গেছে, তো এগুলো যদি দেখে তাহলে আমাকে অনেকটাই কথা শোনাবে, সেই জন্য আমি এগুলো বরমশাই আসার আগেই ফেলে দেব। আর এদিকে দেখো আমি মানে মৌসম্বি লেবুগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, বেশি আবার সেদ্ধ করব না। আমি আমার মেয়েকে ডিম সিদ্ধ খাওয়ালে বেশি হার্ডি করে খাওয়াই না, তো একটু নরম নরম থাকে খাওয়াই। আর এই যে দেখো কলাগুলো নষ্ট হয়ে গেছে, তবে দুই একটা ভালো আছে এর মধ্যে। আর যে কাঁঠালি কলার খোসাটা খারাপ হয়ে গেলেও ভেতরটা বেশ ভালো থাকে। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, আর মেয়েকে গিয়ে খাইয়ে দেবো, ওকে খাইয়ে আবার স্নান করাবো। তো এই হচ্ছে প্রত্যেক দিনের একঘেয়েমি কাজকর্ম, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে কি বলতো, সংসারের কাজকর্ম তো প্রত্যেক দিন একই টাইপের হয়, বাচ্চাদের পাঁচ বেলা খাওয়ানো, স্নান করানো, এই আর কি। তো মাঝে মধ্যে যদি একটু ঘুরতে যেতে পারি তাহলে তো খুব ভালোই হয়, কিন্তু এই যে আবার ঘুরতে যাওয়ার মন হয়েছে, আবার শরীর খারাপ। তো তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার গল ব্লাডার স্টোন হয়েছে, তো আমি ডক্টর দেখিয়েছি। তো ডক্টর বলেছেন যে স্টোন অনেক ধরনের হয়, তো তোমার যে স্টোনটা হয়েছে এটা গলে যেতে পারে, তো সেই জন্যই আমাকে মেডিসিন দিয়েছিলেন, মানে দিয়েছেন। আর একটা বিষয় হচ্ছে আমার যে স্টোনটা হয়েছে তার সাইজটা অনেকটাই ছোট, ডক্টরই নিজেই বলেছেন যে অনেকটাই ছোট, তো মেডিসিন খেলে হয়তো চলে যাবে। তো 2 মাস কন্টিনিউ ওষুধটা চালিয়ে যেতে হবে, তারপর ইউএসজি করা হবে। ইউএসজিতে যদি ধরা পড়ে যে সাইজটা অনেকটাই কমে গেছে তাহলে আবার ওষুধ কন্টিনিউ করতে হবে। আর এর মাঝখানে যদি আমার আবার পেটে ব্যথা হয় তাহলে সার্জেনের সঙ্গে দেখা করতে হবে। তো এটাই আমাকে ডক্টর বলেছেন যে যদি পেটে ব্যথা হয় বা বমি হয় তাহলে সার্জেনের সঙ্গে দেখা করতে হবে, তাহলে আমাকে আর কোনো দরকার নেই। তো এটাই আমাকে বলে দিয়েছিলেন। আর আমি দুটো ডক্টর দেখিয়েছি আর দুটো ডক্টরই একই কথা বলেছেন, তো সেই জন্যই মনের একটু জোর রেখে আমি মেডিসিনটা চালিয়ে যাচ্ছি। আর যদি এর মাঝখানে পেটে ব্যথা হয় বা বমি হয় তাহলে সার্জেনের সঙ্গে অবশ্যই দেখা করতে হবে আর অপারেশনটা করিয়ে নিতে হবে। আর পিত্তথলিতে পাথর হলে আমি আগে জানতাম যে অপারেশন করতে হয়, আর কিডনিতে পাথর হলে ওষুধ খেলে কমে যায়, কিন্তু ডক্টর যেহেতু ভরসাটা দিয়েছেন সেই জন্য দেখি 2 মাস একটু খেয়ে দেখি কি হয়, তারপর তো আবার ইউএসজি করাবো। আমার মায়েরও গল ব্লাডারে স্টোন হয়েছিল 2.5 বছর আগে, তো তখন আমার মা অপারেশন করিয়ে নিয়েছিল। কিন্তু আমার মায়ের যে সমস্যাগুলো দেখা দিয়েছিল সেগুলো হচ্ছে প্রচণ্ড ব্যথা। তো ব্যথা একদমই কমেছিল না, পুরো কন্টিনিউ ব্যথা ছিল, আবার বমিও করেছিল। সেজন্য আমার মায়ের অপারেশনটা করিয়ে নিতে হয়েছিল। কিন্তু আমি একটা জিনিস ভাবি যে আমার মায়ের তো তাও বয়স হয়েছে, কিন্তু আমার তো মায়ের মতো বয়স হয়নি, কিন্তু আমার এরকমটা হলো, এই জন্য টেনশন হয়। আর বাচ্চাকে নিয়ে তো অবশ্যই টেনশন হয়। আমার মেয়ে আমাকে ছাড়া কোনো কিছুই পারে না। তো বাড়িতে সবাই যায়, আমার মেয়েকে যদি ওর দাদা ভাই বা ওর ঠাম্মি একটা জামা পরিয়ে দিতে যায়, আমার মেয়ে পরে না, আমার কাছে নিয়ে আসে যে মাম্মাম পরিয়ে দেবে। তো এরকমটাই। আর খাবার তো দূরেই থাক, খাবার তো ওনাদের হাতে খাবেই না, এমনকি আমার মায়ের হাতেও খাবে না, একমাত্র খায় আমার বোনের হাতে, আর না হলে কারোর হাতেই ও খায় না। তো সেই জন্যই টেনশন হয় যে আমার কিছু হলে আমার মেয়েকে কে দেখবে, সেই জন্য টেনশন হয়। যাই হোক, আদিশ্রীকে স্নান করিয়ে নিয়ে এখন চলে এসেছি দোতলাতে, আর ওকে রেডি করিয়ে দিয়েছি। আর দেখো নিজের মতো এখন থাকবে একটুখানি, তারপর আবার নিচে যাবে।
ক্লিপ মুখে দেয় না, ক্লিপ মুখে দিতে নেই, ক্লিপের মধ্যে নোংরা থাকে জানো, কীটাণু থাকে। তুমি বই নিয়ে এসেছো মা? হ্যাঁ, একটু দেখাও তো কি আছে বইয়ের মধ্যে। অ্যাপেল দেখাও তো, অ্যাপেল, অ্যাপেল কোনটা? অ্যাপেল দেখাও, অ্যাপেল কোনটা দেখি তো। দেখাচ্ছে মাম্মাম অ্যাপেল কোনটা, কোনটা অ্যাপেল? ই বাবা, ঠিকঠাকই দেখিয়েছো। কলা কোনটা? কলা? তাই? হ্যাঁ আপা, তুমি পারো মা। দেখি ওটা কি, দেখি তো টুকি কোথায়, টুকি এসো।
যাই হোক, মাম্মামকে রেডি করানো হয়ে গেছে, আর এখন একটু আয়না দেখছি। আর এদিকে আমি পাশে 3টে নাইটি নিয়ে এসেছি, যে 3টে নাইটি আমি কিনেছিলাম। তো এই নাইটিগুলো আমি নিচে নিয়ে যাব। নিচে নিয়ে যাব কারণ হচ্ছে নাইটির সামনে, গলার সামনে যে বোতামগুলো রয়েছে সেগুলো আমি সেলাই করব, না হলে যখন আমি পরবো সেলাই না করে তখন দেখব বোতামগুলো এমনিতেই খুলে পড়ে গেছে। আচ্ছা, আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে নাইটিগুলোর দাম কত, তো আমি এখনই জানিয়ে দেব নাইটিগুলোর দাম কত। তেমন একটা বেশি দাম না, নর্মালি আমি বাড়িতে যেয়ে নাইটিগুলো পরে থাকি একদমই নর্মাল প্রাইসে। তো এই কাপ্তানটার দাম হচ্ছে 250 টাকা, বেশি একটা দাম না। তো এর আগে যে কাপ্তানগুলো পরেছিলাম সেগুলো 350 টাকা করে নিয়েছিল, কিন্তু এটা 250 টাকা নিয়েছে, আমি একটু ভেবে অবাকই হয়েছিলাম। তো এই নাইটিটার দাম হচ্ছে 250 টাকা, তো একই দাম। তো কাপড়গুলো খুব ভালো, কিন্তু এই যে এই নাইটিটা, এটা একটু দাম বেশি, এটা মোমবাটিকের মধ্যে, তো এটার দাম নিয়েছে 270 টাকা।
তো যাই হোক, এই যে হচ্ছে নাইটির দাম অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিলাম, জিজ্ঞাসা করেছিলে সেই জন্য আমি জানিয়ে দিলাম। আর নাইটিগুলো এখন আমি নিচে নিয়ে যাব, আর নিচে নিয়ে গিয়ে সেলাই করব, না হলে সেলাই না করে পরলে আর বোতামগুলো খুলে পড়ে যায়। আর এই অ্যালান কাটের নাইটিগুলো একটু লম্বা হয় বেশি, তো নিচে একটু কাটতে হবে, না হলে আবার না কাটলে কি হবে, হাঁটাচলা করতে গেলে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলো করতেই হবে। আর এদিকে এখন আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে আবার রান্নাঘরে যাব, যে শাশুড়ি মা কী রান্না করছে দেখব। যদি পছন্দ হয় তো হলো, রান্না করব না, আর যদি না হয় তাহলে আবার রান্না করতে হবে। তো রান্নাঘরে গিয়েছিলাম, গিয়ে দেখলাম আমার শাশুড়ি মা কচুমুখির তরকারি রান্না করছে, মোচার ঘন্ট রান্না করছে, আর কচি কুমড়ো দিয়ে তরকারি রান্না করছে। সেজন্য ভাবলাম যে আমি মেয়ের জন্য আলাদা করেই তরকারি রান্না করি, আর কচুমুখির তরকারি লালা, সেই জন্য মেয়েকে খাওয়াবো না। এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ঝিঙে কেটেছি আর একদম সরু সরু করে আলু কেটেছি। আর এখন মেয়ের জন্য রান্নাটা শুরু করে দিয়েছি। তো শিঙি মাছ কেটেছিলাম, শিঙি মাছ দিয়ে রান্না করব এই আর কি। সামনের দিনগুলোতে অনেক কিছুই মনে মনে ভেবে রেখেছিলাম, কিন্তু এই যে দেখো পাথর ধরা পড়লো, তো কমবে কি না সেটাও একটা টেনশন হয়। আর যদি না কমে তাহলে তো অপারেশন করতেই হবে, কিচ্ছু করার নেই। তো তখন সেই দিনগুলোতে কি হবে সেটাই মনে মনে ভাবি। তো সংসারে থাকতে গেলে তো কাজকর্ম করতেই হয়। আর এমন একটা পরিস্থিতি যে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড, ও তো আমাকে আমার বাবার বাড়িতেও যেতে দেবে না, তো ওইখানেও থাকতে দেবে না, ওর মেয়েকে ছাড়া ও থাকতেও পারবে না বাড়িতে। এমনিতে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমাকে আমার বাবার বাড়িতে যেতে দেয়নি। তো বলতো যে শুয়ে থাকো, বসে থাকো, যাই হোক না কেন চোখের সামনে থাকো, চোখের সামনে থাকলেও ভালো লাগে। আর এখন তো মেয়ে হয়েছে, মেয়েকে ছাড়া থাকতেই পারবে না, তো বাবার বাড়িতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তো মনে মনে একটু টেনশনও কাজ করে যে কি হলো, এরকমটা না হতে পারতো, সেই জন্য টেনশন হয়। কিন্তু কি আর করা যাবে বলো, হয়েই তো গেছে, কিচ্ছু করার নেই। আর এই যে দেখো তোমাদের সঙ্গে তো কথা বলেই যাচ্ছি, এদিকে একটা মাছ ভাজা রয়েছে। এই মাছ ভাজাটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য। আমার হাজবেন্ড বাটা মাছ তেমন একটা পছন্দ করে না, যদি সর্ষে বাটা হয় তাহলে পছন্দ করে, কিন্তু তরকারির মধ্যে দিয়ে রান্না করলে ও পছন্দ একদমই করে না। সেই জন্য ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছে। আর এদিকে মেয়ের জন্য রান্না হয়ে গেছে, আর ভাতও এখন ঝটপট করে খাইয়ে দেব। ওকে খাইয়ে দেওয়ার পরপরই আবার বাড়ির সকলকে খেতে দিতে হবে, একটু টেনশন আছেই। তো এই হচ্ছে ব্যাপার। আর মেয়েকে এখন আমি খাওয়াবোর জন্য ওর ভাতটাও রেডি করছি।
আদিশ্রীকে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো ও এখন টেবিলে বসেই বেশিরভাগ ভাত খায়, তবে মাঝে মধ্যে আবার রুমের ভেতরে গিয়েও ওকে খাওয়াই। তো এখন কটা বাজে তোমাদের একটু ঘড়ির দিকে চোখ বুলিয়ে দিচ্ছি, এখন 2:10 বাজে। তো ওকে খাওয়াতে আমার 2:30 বেজেই যাবে। তো ওইদিকে এখন ওকে আমি বলছিলাম নিজে করে একটু খাও তো, কিন্তু না, কখনোই ওর আগ্রহ হয় না যে খাবার দেখে একটু হাত দিয়ে ধরে খাবো। চোখেও একটু মানে খিদে লাগে না যে ধরে খাবো, এমনটাই আমার মেয়ে। আর এই যে এখন ভাতটা মাখিয়ে নিচ্ছি, তারপর ওকে ভাতটা খাইয়ে দেবো। তো মেয়েকে ভাত খাইয়ে নিয়ে আমরা তিনজনে মিলে এসেছি দোতলাতে। আমি একটু পরেই এসেছি, আর এই দুজন তো আগে আগেই খেয়ে নিয়েছে, ওরা দুজন আগে এসেছে আর আমি পরে এসেছি। এসে দেখলাম যে একটু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ঘরটা পরিষ্কার করছে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, আমি মাম্মাম আর মাম্মামের বাপি একটু ঘুমিয়েছিলাম। আর আমি আজকে অনেক দিন বাদে বিকালের দিকে একটু ঘুমোলাম, অনেকটা ফ্রেশ লাগছে, ভালো লাগছে। আর যদি বিকাল বা দুপুরের দিকে একটু ঘুমানো যায়, যদি আধ ঘন্টাও যদি একটু ঘুমাই তাহলে খুব ভালো লাগে। শরীরটার মধ্যে যে ম্যাচ ম্যাচ ভাবটা, একটু ঝিমঝিম ভাবটা, সেটা আর থাকে না। তো এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো মেয়ের বাপি আবার বাজারে চলে গেছে, আর আমি আর মাম্মাম ওপরেই রয়েছি। তো এখন আমার মাম্মাম ঘুমিয়ে রয়েছে, তো ওকে তো রেখে যাওয়া যাবে না নিচে, সেই জন্য ওকে আবার সঙ্গে নিয়েই নিচে যাব। নিচে গিয়ে আবার চা বানাতে হবে, মেয়ের খাবার রেডি করতে হবে, এই আর কি সারাদিনের গল্প এই। তো এখন অনেকটা ভালো লাগছে নিজেকে, অনেকটা ফ্রেশ লাগছে, আর মুখটা পুরো ফুলে গেছে, মানে আমি যেটুকু ঘুমিয়েছি একদম পুরো সলিড ঘুমিয়েছি। আর এই যে দেখো আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে, ওকে নিয়ে এখন নিচে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ।